দানব জাতের গরু নয় পিস লটে এক লক্ষ পঁচাত্তর হাজার
হ্যাঁ লট আকারে এটি ভাই সিঙ্গেল কেনার সময় দেন ভাই, আর বিক্রি করেন নেন ভাই, এই হলো আমাদের বিপদ।
লেন ভাই। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। দর্শক, এই গ্রামটা রাজশাহী জেলা চারঘাট উপজেলা অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী জিয়া ভাই আজকে কিন্তু একদম মাথা ধরার মতো সুপার হিটের সুপার সুপার সব কিন্তু গরু নিয়ে এসেছে। টোটাল নয় পিস গরু আছে, নয় পিস গরুই কিন্তু একদম মাথা নষ্ট ঘুরানো মাথা নষ্ট করার মতো কিন্তু গরু। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার বিগ বডির বড় বড় সাইজের গরু। যারা একটু বড় বড় সাইজের গরু নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। তো চলুন আজকে কথা বলবো এই সুপার হিট কালেকশন নিয়ে আমাদের জিয়া ভাইয়ের সাথে। এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা হাই কোয়ালিটি ভালো মানের গরু নিতে চান সব সময় কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা দেখতে আছেন জিয়া ভাইয়ের কালেকশনে। আজকেও কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন। তো চলুন আমরা কথা বলি একটু জিয়া ভাইয়ের সাথে এবং সুন্দর সুন্দর গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। যারা লটে নেবেন লটে কিন্তু একটা ধামাকা অফারেই কিন্তু নিতে পারবেন আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? কুরবানির ঈদ তো আস্তে আস্তে মনে করেন কাছের দিকে চলে আসতেছে, সেক্ষেত্রে গরুর চাহিদা কেমন?
হ্যাঁ এখনও মোটামুটি ধরেন এখনও মোটামুটি ধরেন আপনার পাঁচ মাস সময় আছে হাতে।
হ্যাঁ
হ্যাঁ এর মধ্যে আমরা একটু বড় কালেকশন নামছি যে মানে খামারিদের যেন টেনশন না করতে হয়, একবারে নো রিস্ক নো টেনশনে খামারিরা যাতে ছাব্বিশে কুরবানিতে এই গরুগুলো বেচতে পারে, এই প্রত্যাশা নিয়ে আজকের গরুর কালেকশন।
আচ্ছা, মানে আজকে তো ভাই দেখছি একদম সুপার হিট কালেকশন।
আজকে আমি মুখে বলবো না, আপনি বলবেন দর্শককে যে আসলে গরুর কালেকশন কি।
আসলে দর্শক আজকে যে যে দেখেন নয় পিস গরু যে কালেকশন করছে, আসলে আমি এতদিন ধরে ভিডিও করতেছি সবসময় কিন্তু ভালো কালেকশন পাইছি, কিন্তু আজকের কালেকশন একদম ডিফারেন্ট কালেকশন।
হ্যাঁ
সব কিন্তু বড় বড় সাইজের, একই সাইজের সব গরু, বিশাল চুট চুট আলা গরু এবং লাল কালারের কিন্তু প্রতিটা গরুই।
সব একই সমান গরু।
তো এই গরুগুলা নিয়ে আমরা কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। জিয়া ভাই, যেহেতু আজকে কিন্তু একদম সুপার হিট কালেকশন আছে, যেহেতু আজকে নয় পিস গরু দেখাবো আমরা দর্শকদেরকে, সেক্ষেত্রে ভাই দামটা কেমন হবে?
হ্যাঁ জি ভাই বলেন। হ্যাঁ ভাই, আজকে যেহেতু ছাব্বিশ সালের প্রথম ইয়াতে আমি ভিডিও দিয়েছিলাম তিন তারিখ না চার তারিখ, ওটা চার তারিখ ছিল মনে হয়।
হ্যাঁ ওরকমই হবে।
তাহলে আজকে দ্বিতীয় দিন আমি একটা ধামাকা অফার দিব, বড় বড় কালেকশন আছে অরিজিনাল
যেহেতু বড় গরু আজকে কি কম দামে পাবে?
পাবে, মানে একবারে ধামাকা অফার দিব আমি আজ, একবারে ধামাকা অফার।
ধামাকা। তো চলুন আগে গরুগুলো একটু দেখাই দর্শকদের।
খুব দেখান,
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু একটা মাথা নষ্ট করা বিগ বডির বিশাল দেহের কিন্তু গরু। জিয়া ভাই কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল বলা যায় ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। মাথা নষ্ট করা গঠন দর্শক, যেমন কম্বল, মাথা, চুট, এক কথায় অসাধারণ।
গরু গরু কাক বলে দেখেন না, আপনার ক্যামেরাতে গোটা ধরছেই না গরু
দর্শক যারা নিবেন এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন। জিয়া ভাই দাঁত হইছে?
ভাই। দুই দাঁত ভাই,
কেবল দুইটা দাঁতে, তার মানে যৌবনকাল তো পুরাই ভাই বাকি আছে আর।
কেবল দাঁত ভাঙছে, একবারে সামনে সুবর্ণ সময় আছে, শুধু যত্নের যত্নের দরকার
আচ্ছা আচ্ছা, যত্ন দিতে করতে হবে, যত্ন করলে রত্ন মিলবে নাকি?
আর রত্ন মিলবে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা, তো জিয়া ভাই ওজন কেমন আসতে পারে এখন বর্তমানে?
ওজন মোটামুটি ধরেন সাড়ে ছয় মণ প্লাস ধরেন, সাত মণ হবে না, সাত মণ একটু কম হবে
সাড়ে ছয় মণ প্লাস। আচ্ছা দর্শক, এক কথায় বড় সাইজের গরু কিন্তু সাড়ে ছয় মণ প্লাস। অনেকে কিন্তু জিয়া ভাই এই গরুটা কিন্তু সাত মণের উপরে বলতে পারতো দাম, ওজন।
বলতে পারে, কিন্তু আসলে তারা আসলে আমি ও কথাটা বলবো না, মানুষের দুর্নাম করতে হয় না। যেহেতু আমি জিনিস বেচবো, দাম দরে হলে বেচবো, নাহলে বেচবো না।
অবশ্যই তো আপনি সাড়ে ছয় মণের একটু বেশি হইতে পারে নাকি?
অবশ্যই অবশ্যই সাড়ে ছয় মণ তো দেখতেই পাচ্ছি হবে, তারপরও বেশি হবে কম হবে না ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা জিয়া ভাই, সেক্ষেত্রে দামটা কেমন হইতে পারে এটার?
দাম এই গরুটার দাম আসলে চাইলে চাওয়া যাবে, আসলে চাওয়া যাবে না। এক লক্ষ পঁচানব্বই হাজার হলে ছাড়ি দেবো ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার ছাড়ি দেবো।
এক লক্ষ পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা, কেউ ভাই বন্ধুরা যদি আসে সেক্ষেত্রে কি আর একটু দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ, দাম দরে তো সুযোগ সুবিধা না দিলেই না দিতেই হবে।
আচ্ছা, তো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক চা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। আপনারা সরজমিনে এসে গরুগুলো ভালোভাবে দেখে শুনে কিন্তু দাম দর করে নিতে পারবেন। পঁচানব্বইয়ের ভিতরেও কিন্তু দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা, দুই নাম্বার গরু। দর্শক আজকে কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে বলেন?
সব হাই কালেকশন আজ।
প্রতিটা গরুই মনে করেন একদম মাথা নষ্ট করা কালেকশন। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, একবারে হান্ড্রেড হান্ড্রেড, মানে
হান্ড্রেড শাহিওয়াল। কিন্তু ভাই এর যে মনে করেন এই যে গদ্দান, এই গদ্দান তো মাশাল্লাহ এক কথায় অসাধারণ।
একেবারে সেই।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
হ্যাঁ, দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা কেবল। তার মানে আজকে দর্শক আপনাদের জন্য কিন্তু একদম রসমালাই কালেকশন।
পা হাত পাগুলা দেখান।
হ্যাঁ, রসমালাই কালেকশন, রসমালাই কালেকশন আছে। নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে জিয়া ভাইয়ের সাথে। এই যে দেখেন প্রতিটা গরুরই কিন্তু সুস্থ সবল একদম ফুল ফ্রেশ। জিয়া ভাই ওজন কেমন আসতে পারে?
ওজন এটারও মোটামুটি সাড়ে ছয় মণ প্লাস হবে, প্লাস হবে।
সাড়ে ছয় মণ প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, এক কথায় খুবই চাহিদা সম্পন্ন গরু, সাড়ে ছয় মণ প্লাস ওজন, যেমন গেট আপ, যেমন কালার, যেমন মনে করেন গঠন, এক কথায় অসাধারণ। তো জিয়া ভাই দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা বরাবর ওটার চাইতে একটু কম নেবো, এক লক্ষ নব্বই হাজার নেব।
এটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, তারপরে একটু দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সালামি দিতেই হবে, অসুবিধা নাই, আছি।
আচ্ছা দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে। পরেরটা একটু দেখান, তিন নাম্বারটা। তিন নাম্বারটাও দর্শক খুবই হাই পার্সেন্টেজের একদম কালেকশন আজকে। হ্যাঁ, প্রতিটা গরুই শাহিওয়াল জাতের এবং বিগ বডির বিগ বিগ সব গরু নিয়ে হাজির আমাদের জিয়া ভাই। আচ্ছা জিয়া ভাই, দাঁতে কি অবস্থা?
এটারও দুই দাঁত ভাই, প্রত্যেকটা গরুর দাঁত ভাঙছে।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রতিটা গরুই কিন্তু আপনার দাঁত ভাঙছে এবং যারা একটু বড় গরু নিতে চাচ্ছেন কোরবানিতে রেডি করার জন্য, অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, তারপরেও যারা রেডি করতে চাচ্ছেন আরও, তারা কিন্তু এই নয় পিস গরু নিতে পারেন।
হ্যাঁ,
জিয়া ভাই ওজন কেমন আসবে এটার?
ওজন মোটামুটি ছয় মণ প্লাস হবে ভাই, ছয় মণ দশ কেজি ধরেন।
ছয় মণ দশ কেজি। সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এর ভিতরে দাম দর করতে পারবে?
চাইলে চাওয়া যাবে, গিরো চাইছিল এক একটা গরু আড়াই লাখ করে চাইছিল এই তিনটা গরু, এক বাড়ির এক বাড়ির কালেকশন এই তিনটা, পার পিস আড়াই লক্ষ করে দেন বেচেন ভাই বেচেন ভাই, গিরোজ বলছে বেচবো না এখন ভাই, মানে এরকম কথা।
হ্যাঁ গৃহস্থ। আচ্ছা আচ্ছা, তো এটা
তারা আর আমরা তো দর্শককে বলছি লেন ভাই লেন ভাই, আমাদের কেনার সময় দেন ভাই আর বিক্রি করার লেন ভাই, এই হলো আমাদের বিপদ।
লেন ভাই, লেন ভাই। আচ্ছা, তো জিয়া ভাই এই দামের ভিতর কি দাম দর করা যাবে?
দামদার অবশ্যই আমরা ব্যাপার ব্যাপার হিসাবে দামদার অবশ্যই করতে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো পরেরটা একটু দেখান। দর্শক চার নাম্বার গরু, এইটা কিন্তু মাশাআল্লাহ প্রতিটা গরুই আসলে সৌন্দর্যে ভরা এক কথায়।
পর একটাও খুব ভালো মানের গরু ভাই,
আপনারা ভিডিওতে কেমন দেখছেন কিন্তু সামনাসামনি যখন আরো দেখবেন অবশ্যই কিন্তু নিতে মন চাবে গরুগুলা। জিয়া ভাই দাঁত হয়েছে এটা?
দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক এই যে দেখেন কম্বল দেখেন, ফুল ফ্রেশ এক কথায়, শিং উঠে গেছে, দাঁতে দুইটা, নিখুঁত গরু।
দশ পয়সার খুদখাম পাবেন না আমার গরু। হ্যাঁ, প্রত্যেকটা গরু নিখুঁত পাবেন।
আচ্ছা এটার ওজন কতটুকু আসবে এখন?
এটার ওজন মোটামুটি ছয় মণ দশ কেজি, দশ কেজি।
ছয় মণ দশ কেজি। সেক্ষেত্রে কেমন চাচ্ছেন এটা?
এটাও বরাবর এক লক্ষ পঁচাশি হাজার নিব ভাই, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা দর্শক এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে, সব বড় বড় গরু, হ্যাঁ প্রতিটা গরুতে দাম করতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বারটা, এটা আরো সুন্দর।
আরে বলা যাবে না, ভাষায় মুখে প্রকাশ করা যাবে না যে আসলে গরু কাক বলে।
হ্যাঁ আসলে কোনটা থুয়ে, আসলে দর্শক ভিডিওতে তো ধরেন অনেকেই অনেক কথা বলে, আসলে ভিডিওতে আপনারা তো দেখছেন যে গরুগুলা কোন ধরনের, হ্যাঁ এখানে বানায় কিছু বলার দরকার নাই।
এইসব গরু খামারে ঢুকলেই গরু
হ্যাঁ আপনারা দেখছেন যে কোন ধরনের এবং কোন কোয়ালিটি এবং কোন জাতের গরু, আপনারা বিবেচনা করেন।
না না না।
তো এটা দাঁত হয়ে গেছে না ভাই?
এটারও এটারও দুই দাঁত ভাই,
আচ্ছা এটার ওজন কতটুকু ধরতেছেন?
ওজন মোটামুটি ধরেন এটার ওজন সাড়ে ছয় মণ হবে ভাই।
সাড়ে ছয় মণ, একদম পাহাড়ের মতো বডি, বিগ উঁচা লম্বা, বিশাল দেহ।
হ্যাঁ, একবারে সেই সেই দেও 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 বলা যায়।
আচ্ছা এটা কত যাচ্ছেন?
এটা বরাবর নিব ভাই এক লক্ষ বিরানব্বই হাজার।
এক লক্ষ বিরানব্বই হাজার।
হ্যাঁ, সুযোগ হালকা পাতলা সালামি আছে ভাই।
এর ভিতরে সুযোগ আছে কথা বলার? আচ্ছা দর্শক এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম, সীমিত হালকা আলাপ আলোচনা করে গরু সংগ্রহ করতে পারবেন জিয়া ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখি আমরা, ছয় নাম্বার। আজকে এক কথায় অসাধারণ কালেকশন, সুপার হিট। হ্যাঁ মানে যারা ঠান্ডায় জমে গেছেন তারা কিন্তু এই গরু দেখলে কিন্তু গরম হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটি গরু, ছয় নাম্বার গরু। জিয়া ভাই দাঁত ভাঙছে এটার?
ভাই। দুই দাঁত ভাই,
আচ্ছা দাঁতে দুইটা। এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
এটার ওজন মোটামুটি ধরেন ছয় মণ ধরেন ভাই, ছয় মণ ভাই, পাঁচ কেজি কম নেই, পাঁচ কেজি বেশি, ছয় মণ, ছয় মণ।
ছয় মণ। আচ্ছা পাঁচ দশ কেজি কম বেশি এটা তো ধরেই কিনতে হবে গরু।
হ্যাঁ, এটার দাম নেব এক লক্ষ ছিয়াত্তর হাজার, এক লক্ষ ছিয়াত্তর হাজার।
আচ্ছা এটা কত চাচ্ছেন? এক লক্ষ ছিয়াত্তর হাজার। তারপরে সুযোগ আছে কথা বলার।
হালকা সালামি আছে।
আচ্ছা এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দাম, তারপরেও দাম দরের কিন্তু সুযোগ আছে দর্শক। আপনারা এসে সরজমিনে দেখে শুনে তারপর দাম দর করে গরু নিতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা, সাত নাম্বার গরু।
দেখান ভাই, গরু কাক বলে দেখান।
দর্শক এই যে দেখেন, প্রথমে একটা কথা বললাম না যে যারা শীতে জমে গেছেন জিয়া ভাইয়ের এখানে গরম হয়ে গরু নিতে মন চাবে, আসলেই তাই। গরুগুলা যদি নেন আর নেন নেন আসেন, এসে দেখেন, অবশ্যই নিতে মন চাবে। হুম এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক এই যে দেখেন লাভি আছে, বড় লাভি, পাগলা বেশ মোটা।
দাঁতে দুইটা, লাল কালারের শাহিওয়াল জাতের গরু।
একবারে লাল টকটকে লাল।
আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি, এটা চাচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার।
জি ভাই,
আচ্ছা, এর ভিতরে দেখে শুনে দাম দর করতে পারবে।
অবশ্যই সালামি আছে, অসুবিধা নাই। দাম দরের ক্ষেত্রে বাঁধবে না, অসুবিধা না, আপনি আগে পছন্দ করেন,
আচ্ছা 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 দর্শক পছন্দ হলে অবশ্যই দামেও হবে।
অবশ্যই দাম দরে বাঁধবে না।
আচ্ছা, পরেরটা একটু দেখেন, আট নাম্বার গরু। এটা দাঁত ভাঙছে ভাই?
এটার মোটামুটি দাঁত পড়ে নাই, কিন্তু ফাঁক হয়েছে, হ্যাঁ অল্প সময়ের মধ্যে পড়বে ইনশাল্লাহ, হয়তো পনেরো দিন বিশ দিন সময় লাগবে।
আচ্ছা, কেবল কেবল ফাঁক হয়েছে, তবে জাত তো শাহিওয়াল নাকি?
হান্ড্রেড শাহিওয়াল ভাই, যাতা মাতা শাহিওয়াল আমি গরু কিনি না, হান্ড্রেড শাহিওয়াল ছাড়া।
আচ্ছা, না না, আমি তো দেখি যে ভাই আপনার কালেকশন মানে ইউনিক কালেকশন, নিখুঁত কালেকশন হইতে হবে।
হ্যাঁ নিখুঁত কালেকশন, হ্যাঁ এটাই।
আচ্ছা, তো এটার ওজন কত কত আসবে এখন?
এটার ওজন সাড়ে পাঁচ প্লাস হবে।
ওজন সাড়ে পাঁচ মণ প্লাস। সেক্ষেত্রে কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, এটাও বরাবর এক লক্ষ বাহাত্তর হাজার নেবো ভাই।
এক লক্ষ বাহাত্তর হাজার।
জি ভাই, সুযোগ সুবিধা হালকা পাতলা সালামি আছে
তারপরে সুযোগ সুবিধা আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম, দাম দরের সুযোগ আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তারপরে আর একটা গরু আছে কিন্তু, নয় নাম্বার গরু।
ভাই। দেখেন নয় নম্বর গরুটা গরু কাক বলে,
দেখেন কি বলবো, এটা বলার কিছু নাই। যে ভাই কি জাতের গরু?
দানব জাতের গরু ভাই, একবারে দানব ওক বলা হয় দানব জাত।
দানব জাতের গরু। আচ্ছা, শাহিওয়ালের ভিতরে দানব জাত নাকি?
দেখেন না কালারটা, দেখেন না একটা বাহামা কোয়ালিটির কালার কিন্তু পুরাটাই ওর, দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক, দানব জাতের গরু। আসলে জিয়া ভাই আজকে যে নয়টা কালেকশন করছেন, নয়টা কিন্তু দানব জাতের গরুই কালেকশন কালেকশন করছেন।
ভাই। হ্যাঁ দানব মানে প্রত্যেকটা গরুই দানবের মতো, প্রত্যেকটা গরু দানবের মতো।
হ্যাঁ আচ্ছা, এটা এটা কি দাঁত হয়েছে?
দেখেন এটার দুই দাঁত ভাই,
আচ্ছা, এটা দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা, এটার ওজন কতটুকু আসবে এখন?
এটার ওজন সাড়ে ছয় মণ হবে ভাই।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ আচ্ছা দশ কেজি কম দেন আপনি, ছয় মণ দশ কেজি দেন।
সেক্ষেত্রে দাম কত চাচ্ছেন? আচ্ছা, ছয় মণ দশ কেজি। আচ্ছা, দিলাম ছয় মণ দশ কেজি। তো সেক্ষেত্রে দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এটাও মোটামুটি চাবো না, এক লক্ষ পঁচাশি হাজার হলে ছাড়ি দেবো ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ একটু সুযোগ সালামি আছে ভাই।
তারপরে একটু সুযোগ আছে। দর্শক আজকে এই যে দানব জাতের টোটাল নয় পিস গরু কিন্তু আমরা দেখালাম আমাদের জিয়া ভাইয়ের, এবং এখানে কিন্তু বিভিন্ন দামের গরু আছে, সর্বোচ্চ পঁচানব্বই একশো, এর ভিতরে পঁচাশি আছে, আশি আছে, এই দামের ভিতরে কিন্তু গরুগুলা আছে। এবং এই দাম বাদ দিয়েও কিন্তু আপনারা লটে কিন্তু একটা দামে গরু নিতে পারবেন এবং কেটে কেটেও কিন্তু নিতে পারবেন। জিয়া ভাই, যেহেতু আজকে সব দানব জাতের গরু দেখালেন, এই দানব জাতের গরুগুলা নয়টা যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
ভাই। জি ভাই বলেন। আচ্ছা আসলে ভাই আমাদের কালেকশন নয়টা নয় রকম দামের, কোনো গরুর কিন্তু এক রোড এক দামের কেনা নাই আমাদের।
হ্যাঁ, অ্যাকুরেট দাম নাই।
তাহলে আপনি খামারের জন্য যে যে ভাই দর্শক ভাই যেই নিতে চায় না চাক না কেন, আমরা কিন্তু একটা রেট দিব, আমাদের যোগ বিয়োগ করে একটা একবারে অফার দিব।
হ্যাঁ অবশ্যই
সেই অফার চাওয়ার অবকাশ নাই, চাইলে চাওয়া আড়াইশো করে এখন আবার ঘুরে আমি দাম চাইতে পারবো, কেউ কেউ বাধা বিঘ্ন দিতে পারবে না।
অবশ্যই চাইলে চাওয়া যাবে।
আমি দাম চাইবো না, এক লক্ষ পঁচাত্তর হাজার করে হলে পার পিস গরু, নয় পিস গরু যদি একসঙ্গে নেয় এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর করে হলে আমি ছাড়ি দেবো।
পার পিস, মানে দানব জাতের গরু নয় পিস লটে এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ ল টাকারে এটি ভাই সিঙ্গেলে সিঙ্গেলে যে দাম চাইছি ওটাই দাম, কম হবে না।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এই নয় পিস একসঙ্গে নিলে একটু ছাড় করা যাবে, পঁচাত্তরের পরে একটু ছাড় করতে পারবো ইনশাল্লাহ।
পঁচাত্তর করে, তারপরে হালকা একটু হালকা একটু। আচ্ছা, তো দর্শক সব বড় বড় সাইজের কিন্তু শাহিওয়াল গরু, নয় পিস গরু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা লটে কিন্তু পার পিস নিতে পারবেন। তবে এর ভিতরে কিন্তু আপনারা সীমিত দাম দর করতে পারবেন, কারণ এখানে কিন্তু সব হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেজের কিন্তু গরু আছে, হালকা দাম দর করে গরুগুলো নিতে পারবেন জিয়া ভাইয়ের কাছ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা লটে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আরও যদি গরু নেন, এই ধরনের গরুগুলো যদি নিতে চান, সেক্ষেত্রে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদেরকে আরও দুই চার গাড়ি সংগ্রহ করে দিতে পারবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।